প্রিয় দর্শক শ্রোতা এবং আমার সাবস্ক্রাইবার বৃন্দ, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন আমার কথা শোনার জন্যে। আমার চ্যানেলে চ্যানেলের নাম See something Say something. যারা আমার কথা শুনেন, যারা আমার কথা ভালোবাসেন, কথা শুনতে পছন্দ করেন, নতুন নতুন কিছু জানতে চান, গল্প শুনতে পছন্দ করেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকেন, এই আশা করতেই পারি। যা হোক, প্রত্যেকটা মানুষের একটি চেতনা থাকে। প্রতিটা মানুষ বিভিন্নভাবে বিভিন্ন কিছুতে সে বিশ্বাস করে। সেই বিশ্বাসের কারণেই আজকের আমাদের এই এই বিশাল বড় সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, ধর্মীয় ব্যবস্থা, যা কিছু আছে, যত প্রতিষ্ঠান আছে, সব কিছু বিশ্বাসের কারণে হয়ে থাকে। যখন আপনার বিশ্বাস নাই, তখন এই সব সমস্ত সংস্থাগুলি ভেঙে পড়বে। বিশ্বাসেই একটা শৃঙ্খলা ফিরাই নিয়ে আসে। তা আমার বিশ্বাস হলো একাত্তরে আমি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, আমি রাজাকারের চেতনায় বিশ্বাস করি না। আমি বাংলাদেশের বাঙালি চেতনা জাতীয়তাবাদে বিশ্বাস করি, জয় বাংলায় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি বাংলাদেশ মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল এবং এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি এই চেতনায় বিশ্বাস করি। যদি আপনি আমার চেতনার সাথে একমত হন, তবে আমার চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করেন এবং সাথে থাকেন। আমরা মুক্তিযুদ্ধের কথা ভুলে যাই নাই, ভুলে গেছে। ওই মাকুন্দ গ্রামের একটা গল্প মনে পড়লো। মাকুন্দ নামে একটা গ্রাম ছিল অনেক বছর আগে, বাস্তবিক না, এটা গল্পের। গার্স গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা একটা বিখ্যাত উপন্যাস one hundred years of solitude, হয়তো আপনারা অনেকে পড়েছেন, এখানে অনেক বিজ্ঞ শ্রোতা মণ্ডলী আছেন, তারা হয়তো পড়েছেন। যদি কেউ না পড়েন সমস্যা নাই। আমি ওই মাকুন্দ গ্রামের যে ছোট্ট একটা কাহিনী বলবো, যারা সব কিছু ভুলে যাওয়া শুরু করছিল। যেমন মহামারী কোভিড রোগ, যেমন মহামারী প্লেগ রোগ, এর চেয়েও ভয়ঙ্কর একটা রোগ আছে, সেটা হলো স্মৃতিভ্রষ্টের রোগ। মানুষ সব কিছু ভুলে যাওয়া শুরু করলো। ওই মাকুন্দ গ্রামের রেবেকা নামে একটা মেয়ের মাধ্যমে প্রথম এই রোগটা ছড়ায় পড়ে। তারপরে সবাই অনিদ্রায় ভুগে, অনিদ্রায় ভুগে। এই যে দেখেন আমাদের উপদেষ্টা মণ্ডলীরা, তারাও কিন্তু অনিদ্রায় ভুগে। রাত্রে দেখবেন তিনটা পড়ছে, তিনটা বাজে, রাত তিনটা বাজে তারা সংবাদ সম্মেলন ডাকে। তাদের অনিদ্রায় পায়ে পড়ছে। অনিদ্রায় থেকে কি হয়? স্মৃতিভ্রষ্ট রোগের আবির্ভাব হয়। ওই মাকুন্দ গ্রামে তখন সবার এরকম অনিদ্রা শুরু হইল এবং তারা প্রথম প্রথম অনেক খুশি হয়েছিল যে অনিদ্রা হয়তো খারাপ না, ভালোই, ঘুম আসে না, কোনো ক্লান্তি নাই, অনেক কাজ করা যাব, কাজ আর কাজ, কাজ কইরা সব কিছু শেষ করে ফেলবো। তারপরে কি হইল, সেই অনিদ্রা থেকে তাদের মধ্যে শুরু হইল স্মৃতিভ্রষ্ট রোগ। তারপর তারা ভুলে যেতে লাগলো। কতক্ষণ সে একই একই কথা বারে বারে বলতেছে, বুঝতেই পারতেছে না। একজনে যেমন গল্প করতেছে, ওই গল্প থেকে উদ্ধৃত করে বলি। এক কথক বলতেছে, ওই খাসি করা মুরগটার গল্প কি তোমাদেরকে বলবো? শ্রোতা মণ্ডলীরা যখন উত্তর দেয় হ্যাঁ বলেন, তখন কথক বলে, না আমি প্রশ্ন করেছি খাসি করা মুরগটার গল্প কি তোমাদের বলবো? তখন যারা শ্রোতারা যদি বলে কি না, তখন বলে কি না আমি তোমাদেরকে প্রশ্ন করেছি খাসি করা মুরগটার গল্প কি তোমাদের বলবো? তখন শ্রোতারা অনেক সময় তারপরে বিরক্ত হয়ে চুপ থাকে। চুপ থাকার পরে কথক আবার বলে, খাসি করা মুরগটার গল্প কি আমি তোমাদেরকে বলবো? এভাবেই তারা একবার হ্যাঁ, একবার না, একবার চুপ থাকে। এভাবে তাদের সময় গড়ায় যায়, ঘন্টার পর ঘন্টা, তারা টের পায় না কিভাবে সময় চলে যাচ্ছে। তারা স্মৃতিভ্রষ্ট রোগে আক্রান্ত হয়ে গেছে এই বর্তমান উপদেষ্টাদের মতো। তারা একই কাজ একই কথা বারবার করে যাচ্ছে। তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। তারা বাংলাদেশের পতাকা রাখতে চায় না, তারা বাংলাদেশের এই সংবিধান রাখতে চায় না, তারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত রাখতে চায় না, তারা সব কিছু মুছে ফেলতে চায়। তো স্মৃতিভ্রষ্ট রোগের থেকে তারপর তারা সব কিছু ভুলে যেতেছে। ভুলে যাওয়ার কারণে তারা তারপর তারা মনে করলো, যেহেতু আমরা ভুলে যাইতেছি তাহলে তো এটা মনে রাখার কারণ কি? এই যে জাতীয় সনদ, এই জাতীয় সনদের মতো তারাও একটা সনদ লেখা শুরু করলো। কিরকম? যেমন গরুর গলায় ঝুলাই দিল, এটা হলো গরু, এটার সকালবেলা এর দুধ দোয়ায় আমরা খাই, কফির সাথে গরম করে, গরম গরম কফির সাথে এই দুধ দিয়ে মিশায় খাইলে ভালো লাগে। এইটা হইলো আম গাছ, এখানে আম ধরে, এই ফল আমরা কাঁচা খাই, পাকা খাই। এই গ্রামের নাম হইল মাকুন্দ, আর আমরা হইলাম ঈশ্বরে বিশ্বাসী। প্রত্যেকটা মানুষ তার নিজের গলায় তার নাম ঢুকে ঝুলায় রাখলো, ট্যাগ, যে আমার নাম অমুক, এরকম সবাই ভুলে যায়। যেমন এই যে আমরা এখন চিনি না জানি না, তাদের এখন নাম ঝুলায় রাখার মতো অবস্থা। আলী রিয়াজ কে চিনে বাংলাদেশে ভাই? তারে নিয়ে আসছে এক জায়গা থেকে তারা একটা জুলাই সনদ করার জন্যে। তা যাই হোক, কিন্তু আমরা তো আর সবাই স্মৃতিভ্রষ্ট রোগে আক্রান্ত হই নাই রে ভাই। আমাদের তো কিছু মনে থাকে, আমাদেরও তো একটা চেতনা থাকে, আমরা তো মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করি। আমরা কি ভুলা যাব বঙ্গবন্ধুর কথা? আমরা কি ভুলা যাব এই দেশে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে? আমরা কি ভুলা যাব রাজাকার আল বদর আল আল শামসরা কিভাবে অত্যাচার করেছে দেশের মুক্তিযোদ্ধাদের? আপনারা অনেকেই সংখ্যা নিয়ে অনেক কিছু বলেন যে তিরিশ লক্ষ স্বাধীন মরে নাই, তিনজন তো মরছে, তিন হাজার তো মরছে, কারা মরছে? <laughs> মৃত্যু আপনাদের কাছে কিছু না। আপনারা মৃত্যুকে আপনাদের কাছে কোনো কিছুই না। দেশের জন্য প্রাণ দিচ্ছে তাদের কোনো দাম নাই, তাদের মাথার উপর উঠে আপনারা প্রস্রাব করবেন আর আপনারা ভাবছেন এইভাবে দিন চলে যাব। আপনারা যেরকম দেখেন সূর্য উঠে আবার সূর্য ডুবে, আবার কিন্তু সূর্য উঠে আবার সূর্য ডুবে, ক্ষমতার পালাবদল এরকম সারা জীবন হয়ে আসছে। এই বিখ্যাত বীর আলেকজান্ডার থেকে শুরু করে এই চেঙ্গিস খান থেকে শুরু করে সমস্ত পৃথিবীর সমস্ত বড় বড় ইতিহাস সবাই দেখবেন তাদের উত্থান আছে, পতন আছে। এমনকি যারা নাকি ইসলাম ধর্মে বিশ্বাস করেন খোলাফায়ে রাশিদান, চার খলিফা, তাদের পতন হয় নাই, সবার পতন হয়েছে। এটা একটা একদম নর্মাল, সূর্য উঠা এবং ডোবার মতো, সূর্য উঠা এবং ডোবার মতো সত্য। আবার সবচেয়ে চরম সত্য হইল সূর্য কিন্তু উঠেও না ডুবেও না, সূর্য কিন্তু স্থিরই আছে। তাই সত্য এরকম স্থিরই আছে, সত্য স্থিরই আছে সবসময়। মুক্তিযুদ্ধের মাধ্যমেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আপনারা এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যায় সনদ কইরা কোনো কিছুতেই কিছু করতে পারবেন না হে উপদেষ্টাবৃন্দ। এটা হইল আপনাদের কোনো জনগণের উপরে কোনো বিশ্বাস নাই, আপনাদের সমস্ত বিশ্বাস হইল ওই যে এই যে বিএনপির জন্য আমি এই কথাটা বলতেছি, আপনাদের জনগণের প্রতি বিশ্বাস নাই। আপনাদের বিশ্বাস হইল এই যে লাল বদরদের উপরে, লাল বদরদের বাপ এই যে সুদি ইউনূসের উপরে। সুদি ইউনূস যা বলে আপনারা তাই করেন। ইউনূস বলে এখানে সাইন দাও, সে সাইন দিল, এখানে লাইন দাও, সে লাইন দিল। সে তারেক জিয়ার কাছে যায় বইলে আসলো, কানে কানে কথা, তারেক জিয়া খুশি হয়ে গেল। তারপরে তা ইউনূসের ভিতরে তো আমাদের ফখরুল সাহেব জিয়ারই খুঁজে পাইল, একদম জেনারেল জিয়ারই খুঁজে পাইছে। সে যখন একেবারে জাতিসংঘে ভাষণ দিতেছিল ইউনূস, তখন ফখরুল সাহেব খুশিতে গদগদ, আই রে, তার ভিতরে সে জিয়াউর রহমান রে দেখতে পাইতেছে। অনেক তেল দিছে, কিন্তু তেলটা সে দেয় নাই জনগণ রে। তো আজকে আবার বলতাছে যে আজকের বক্তব্যটা অত্যন্ত ফানি। আপনারা তো দেশে থাকেন না, আপনারা খুব তাড়াতাড়ি খবর পাইয়া যান, আমি অত তাড়াতাড়ি পাই না। তারপরে খবরটা হইলো এরকম, বিএনপি ক্ষমতায় গেলে বিএনপি আর চাঁদাবাজি করবে না, বিএনপি ক্ষমতায় গেলে আর চাঁদাবাজি করবে না, অতএব ক্ষমতায় যেতে দেন, ক্ষমতায় না গেলে তারা চাঁদাবাজি করবে। এই অত্যাচার আপনারা সহ্য করবেন কেন? তাই তাদের ক্ষমতায় নিয়ে আসেন। এখন ভয় দেখায় জনগণের কাছ থেকে কি আপনি ভোট আদায় করবেন? আপনারা তো জনগণের কাছে যান নাই রে ভাই, আপনারা গেছেন এই অপদেষ্টাদের কাছে। এদের সমস্ত অন্যায় অবিচার নিয়ে যেই সনদ করলে, সনদে কিন্তু ফখরুল সাহেব সিগনেচার করছেন। তারপরে আবার বলেন আপনারা জনগণ ভোট আপনাদের কিভাবে দিবে? জনগণের প্রতি কি আপনাদের আস্থা আছে? জনগণের প্রতি আস্থা নাই। তো উচিত শিক্ষা জনগণ আপনাদের দিবে। ওই যে একটা হাদিস বলি, হাদিসের রেফারেন্স দিতে পারবো না এখন, তা আপনারা হাদিসটা সবাই জানেন। একবার হয়েছে কি, মুসা বনের ভিতর দিয়ে যাইতেছে আল্লাহর সাথে দেখা করতে। তা আল্লাহর সাথে দেখা করতে যাইতেছে, তা হঠাৎ করে বনের মধ্যে দেখা হয়েছে হরিণের সাথে। হরিণ বলে, হে মুসা, তুমি কোথায় যাও, এত হন হন করে চলতেছো? কয় আমি আল্লাহর সাথে দেখা করতে যাই। তাই আল্লাহর সাথে দেখা করতে যাও। হরিণ বলে, তাহলে আমার একটা কথা আল্লাহরে বইলো, এই যে যে বৃষ্টি হয় না কতদিন ধরে, আমাদের বনের ঘাস ঘুষ সব শুকিয়ে গেছে, এখন তো আমাদের মরার দশা, পানিরও সংকট। এখন আল্লাহরে বলবা আমাদের পশুদের পক্ষ থেকে যেন তাদের কাছে আরজি, আল্লাহর কাছে আরজি, আল্লাহ যেন তাড়াতাড়ি বৃষ্টি দেয়। মুসা বলল, ঠিক আছে, আল্লাহকে বলবো।
তারপরে মুসা গেল সেই তুর পাহাড়ের উপরে, সেই উপরে যে আল্লাহর সাথে দেখা করলো। তা আল্লাহর সাথে কথাবার্তা বিভিন্ন বিষয়ে কথা বলার পরে বললো কি, আল্লাহ এই হরিণের পক্ষ থেকে আপনার কাছে একটা আর্জি আছে। বলে কি আর্জি? বলে হরিণে বললো কি যে বৃষ্টি বাদল তো হয় না, তাই বনের ঘাসপালা তৃণ ঘাস সব শুকায় গেছে, পানির অভাবে এরা মারা যাইতেছে, তাই তাড়াতাড়ি জানি একটা বৃষ্টি হয়, এই বৃষ্টির ব্যবস্থাটা করে দেওয়ার জন্য বলছে। পরে আল্লাহ বলে না, কোনো বৃষ্টি বৃষ্টি দেওয়া হইব না, আর একশো বছরের মধ্যে কোনো বৃষ্টি হবো না। পরে কয় একশো বছরের মধ্যে বৃষ্টি হবো না, এটা কেমন কথা কন? একশো বছরের মধ্যে বৃষ্টি না হলে তাহলে কেমনে বাঁচবো? কয় যেমন বাঁচক নিলে মরক, ওইটা আমার বিষয় না, একশো বছরের মধ্যে বৃষ্টি হবো না, তুই জাগা। পরে মুসা কয় কেন একশো বছরের মধ্যে বৃষ্টি হবো না আল্লাহ, এটা তো খুবই খারাপ কথা, তাহলে তো আমরা সবাই মরে যাবো। তারপরে কয় কি আমার এক কথা, বৃষ্টি হইব না একশো বছরের মধ্যে, হইব না হইব না, দিব না বৃষ্টি, আন তুই জাগা। তাই মুসা তো খুব মন খারাপ করে মাথা নিচে করে যাইতাছে। এখন হরিণের সামনে দেশে যাইব কেমনে, লজ্জা পাইতাছে যে হরিণে যদি জিজ্ঞেস করে বৃষ্টির কথা, এমনি তো ভালো আছিল, আর জিজ্ঞেস করে আরো ঝামেলা পাকাইলাম। মানে বলে আল্লাহ বলে একশো বছরের মধ্যে বৃষ্টি হবে না, এই কথা হরিণ আমি বলুম কেমনে? তো সে হলো পলায় পলায় যাইতাছে, ও যাতে হরিণের সাথে দেখা না হয়। তারপরে হরিণও খুঁজতাছে যে মুসা গেল কই, আর তো আসে না। পরে দেয় মুসা পলায় পলায় যাইতাছে। তারপরে হরিণ যায় সামনে যায় দাঁড়ায়, এই মুসা, আল্লাহরে আমার খবর পৌঁছাইছিলা, আমাদের আরজিটা জানাইছিলা, বৃষ্টি বাদলের খবর কি? তো মুসা বলে কি, কি আর বললাম, খুবই দুঃসংবাদ, একশো বছরের মধ্যে কোনো বৃষ্টি হইব না। তা আল্লাহ তো সিদ্ধান্ত নিয়েছে একশো বছরের মধ্যে বৃষ্টি হইব না, এটা নিয়ে তো আল্লাহর সাথে অনেক আর্গুমেন্ট করলাম, কিন্তু কিছু তো হইল না। আল্লাহ একশো বছরের মধ্যে বৃষ্টি দেবো না, আমার আর কিছু করার নেই, তাই লজ্জায় তোমারে দেখা, যাতে তোমার সাথে দেখা না হয়, আমি পলায় বাসায় যাইতাছিলাম। হরিণে কয় মুসা এত চিন্তা কি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ বলছে একশো বছর পরে বৃষ্টি হবো, আল্লাহর চেয়ে ভালো কি আর আমরা বুঝি? একশো বছর পরে বৃষ্টি দেওয়াই সম্ভবত মঙ্গল, ওইটার মধ্যেই মঙ্গল আছে, এই জন্য সে একশো বছরের মধ্যে বৃষ্টি দেবো না, আল্লাহ আমাদের ভালোবাসে সৃষ্টি করছে, ওইটার মধ্যেই মঙ্গল, অতএব আমি খুশি আছি। আমি মরে যাই মরে যাই, আল্লাহ মরে যাই না বাইচা থাকি, এটা আল্লাহ চিন্তা করবো, অতএব আল্লাহর জিনিস আল্লাহ চিন্তা করুক, আমি খুবই খুশি আছি আলহামদুলিল্লাহ। তারপরে খবর নিয়ে সে সে খুশিতে যাইতেছে যে এটার মধ্যে নিশ্চয়ই কোনো কল্যাণ আছে, আল্লাহ নিচে সিদ্ধান্ত। আল্লাহর এই আল্লাহ হরিণের এই কথা শুই না গেছে খুশি হয়ে, দেখছো আমার প্রতি কিরকম তার অগাধ বিশ্বাস যে আমার সিদ্ধান্তের উপরে আমার সৃষ্টি কত খুশি। যা এখনই মিকাইল ডেকে, ওই মিকাইল বৃষ্টি দে। মূসা জানি বাড়িতে যায় সারা পারে না, আর বাড়িতে যাওয়ার আগে ঝড় বৃষ্টি দিবি। মানে মূসা বাড়িতে যাওয়ার আগে দেখে আকাশ কালো করে মেঘ নামতাছে, মেঘ এসে পড়ছে, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। মূসা তো আর যাইতে পারে না, এমন ঝড় বৃষ্টির ভিতরে সে ভিজতে ভিজতে একেবারে কাউয়া ভিজা ভিজা বাসায় গেছে। বাসায় যায় তা আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি কামটা করলা কি? তুমি বললা যে একশো বছরের মধ্যে বৃষ্টি দিবা না, আবার অনেক তুমি বৃষ্টি দিয়ে দিলে। হরিণের কাছে তো আমার মান সম্মান কিছুই থাকলো না। হরিণ মনে করবো কেমন আমারে? মনে করবো তোমার সাথে আমার কথা কিছু বার্তা কিছু হয় নাই, আমি একটা মিথ্যাবাদী। বলে হে মুসা, তোরে যখন আমি বললাম যে একশো বছরের মধ্যে বৃষ্টি হবে না, তুই তখন কিন্তু আমার সাথে তর্ক করছিলি। কিন্তু হরিণ দেখ আমার আমার কথায় সে সাই দিয়ে আলহামদুলিল্লাহ বলছে। আমি আল্লাহ খুশি হয়ে গেছি যে আমার সিদ্ধান্তে সে খুব সে মাইনে নিছে। তার লিগে চিন্তা করলাম যা এখনই বৃষ্টি দিয়ে দিব। আর তুই আমার প্রতি কোনো বিশ্বাস রাখিস নাই, আমার সিদ্ধান্তে তুই একমত হস নাই। হে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আপনারা কি জনগণের উপর বিশ্বাস রাখছিলেন? জনগণের উপরে বিশ্বাস রাখেন নাই, আপনারা বিশ্বাস রাখছেন এই অপদেষ্টা মণ্ডলীদের। হে তারেক রহমান, কার উপরে বিশ্বাস রাখছিলেন? এখন দেখেন দেশেও আসতে পারবেন না। আপনার যে কি প্ল্যান তাকে জনগণ না জানে, আপনি আসবেন না। আপনি ওইখানে থেকেই নির্বাচন করবেন, ওখান থেকে নির্বাচন করবেন। আপনার মা যদি মা নির্বাচন করব, পাশ করব, তারপরে আপনার অসুস্থ আম্মারে আপনি হলো প্রাইম মিনিস্টার বানাবেন। প্রাইম মিনিস্টার বানানোর পরে আপনার একেবারে যখন বিএনপির সরকার ক্ষমতায় এসে পড়বো, তখন আপনি একেবারে প্লেনে করে বাংলাদেশে আসবেন, হাজার হাজার বিএনপির কর্মী সমর্থকগণ আপনারা নিয়ে আসবো। তারপর বগুড়ার একটা আসন খালি করে ওখানে আপনাকে উপনির্বাচন করাইবো। উপনির্বাচন করার পরে ওখানে আপনি পাশ করবেন, পাশ করে শপথ নেবেন, আপনার মায় পদত্যাগ করে আপনার প্রধানমন্ত্রী বানায় গদিতে বসাই দিব। আপনি তো এই চিন্তাই করতেছেন, ঠিক না? এত ডাইলে আসছেন না রে ভাই, এত ডাইলে আসছেন না। ভরসা জনগণের উপরে রাখেন, ভরসা ওই ইউনূসের উপর রেখে কোনো লাভ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।